আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার বন্ধুরা, আজকে কয়েকদিন যাবত অনলাইনে সামিআল্লাহু লিমান হামিদাহ এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। সম্মানিত বন্ধুরা, অনেকে বলতেছে সামিআল্লাহু হুলিমান হামিদা, হলিমান হলিমান হবে না কি হবে, অনেকের ভিতরে ভুল ধারণা হচ্ছে। ইনশা আল্লাহ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ইনশা আল্লাহ অতি সহজেই সকলে বুঝতে পারবেন। সম্মানিত বন্ধুরা, আবু ত্বহা আদনান ভাই সে বলতেছে সামিআল্লাহু হুলিমান হামিদা। এখন আপনারা বা আমরা যারা নিয়মিত মসজিদে নামাজ পড়ি, আপনারা কি কখনো খেয়াল করছেন আমাদের ইমাম সাহেব কি এইভাবে কি কখনো বলছে সামিআল্লাহু হুলিমান হামিদা? এইভাবে কি কখনো কেউ বলছে? সকলেই খেয়াল করুন। আমি এখন আপনাদেরকে বোঝাচ্ছি, আমার সাথেই থাকুন। আমি আজকে আপনাদেরকে হাতে কলমে সকলকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। শুরুতে কি আছে? সামিআ। আমি এখন লিখব, দেখেন সামিআ, সামিআ। এই সামিয়া হচ্ছে একটি শব্দ, এখানে আছে একটি শব্দ, এটার অর্থ হচ্ছে শুনছেন। আর সামিআ এটা কি? এটা হচ্ছে ইংলিশে বলে ভার্ব, ভার্ব লিখে দিলাম। আজকে আমি আপনাদেরকে হাতে কলমে ইনশাল্লাহ শিখিয়ে দিব। আল্লাহ, আল্লাহ শব্দটি আল্লাহ, খেয়াল করেন, আল্লাহু, আল্লাহ শব্দটি একটি শব্দ, এটা হচ্ছে ফা এল, লিখে দিচ্ছি ফা এল। আল্লাহ শব্দটি কি? এখানে আল্লাহ শব্দটি হচ্ছে ফা এল। এখানে লিমান, লিমান শব্দটি হচ্ছে দুইটা, লিমান, হ্যাঁ, লিমান শব্দটি হচ্ছে দুইটা, লাম প্লাস মান। লাম শব্দটি হচ্ছে, খেয়াল করবেন, এই লাম শব্দটি হচ্ছে হরফে জের, হরফে হরফে জের। খেয়াল করুন, হাতে কলমে ইনশাল্লাহ শিখবেন কি হবে। আর মিম শব্দটি হচ্ছে ইসমে মাসউল, ইসমে ইসমে মাসউল, মাসউল। আর একটা শব্দ আছে হামিদা, এখানে একটি শব্দ আছে হামিদা। তাহলে হামিদা, হামিদা শব্দটি হচ্ছে হামিদা, হামিদা শব্দটি হচ্ছে ফেল, হুম ফেলের সিগা, হামিদা শব্দটি ফেলের সিগা। আর হা পেশ হু, হা পেশ হু হচ্ছে দমে মুত্তাসিল, দমে মুত্তাসিল, মুত্তাসিল। সম্মানিত বন্ধুরা, সামি আল্লাহ হুলিমান হামিদা এটা বলে আবু ত্বহা আদনান ভাই শুনছেন, তার বক্তব্য হচ্ছে এটা। এখন সামি আ, সামি আ হচ্ছে একটা শব্দ, ভার্ব, খেয়াল করবেন। আল্লাহ, আল্লাহ শব্দটি সম্পূর্ণ, আল্লাহু, আল্লাহ শব্দটি একটা শব্দ, আমি কিন্তু লিখে দিচ্ছি। আল্লাহ শব্দটি হচ্ছে একটা শব্দ, এখানে কিন্তু আল্লাহ শব্দটি কিন্তু দুই বা দুইয়ের অধিক হয় নাই। দুই বা দুইয়ের অধিক যদি হতো তাহলে যদি আপনি বলতেন হলিমান, আমি মানতাম, আপনি মানতেন। কিন্তু সামিআ একটা শব্দ, আল্লাহু একটা শব্দ, আল্লাহু হচ্ছে ফাইল, ফাইলের সিগা। লিমান, লিমান শব্দটি আছে এখানে শব্দ দুইটা, তাহলে হলিমান হবে কেমনে? তাহলে হলিমান কিভাবে হইল? এটা নিয়ে আমাদের সমাজে অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছে। এখন আমি আপনি ভাই বুঝতেছি, কিন্তু যারা ভাই বুঝে না তারা এটা নিয়ে কিন্তু সমস্যা করতেছে যে তারা কিভাবে এখন তাহলে নামাজ পড়বে। সম্মানিত বন্ধুরা, আমি যেভাবে বলবো ইনশাআল্লাহ এইভাবে বলবেন। এখানে কি আছে? সামি আল্লাহু লিমান হামিদা। আমার সাথে থাকুন, আমি আরেকটা আপনাদেরকে প্রমাণ দিচ্ছি। সম্মানিত বন্ধুরা খেয়াল করুন, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা। এখানে সকলে খেয়াল করুন, এখানে উচ্চারণটা হচ্ছে সামি আল্লাহু। এই দেখেন হলিমান কিন্তু হবে না, হা পেশ হু, আল্লাহ শব্দের সাথেই কিন্তু হা পেশ হু আছে। বাংলা উচ্চারণ যদি ভুল হতো এই হাটার এখানে একটু রেফ চিহ্ন হইতো, হা পেশ হু হইতো, তাও আমরা মানতাম। কিন্তু আল্লাহ শব্দটি হচ্ছে একটি শব্দ, এই জন্য সামি আল্লাহ হলিমান হামিদা এটা হবে না। এটা যদি কেউ বলেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। সকলেই বলবেন সামি আল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা। সম্মানিত বন্ধুরা, আপনারা যখন নামাজ পড়বেন সকলে বলবেন সামিআল্লাহু লিমান হামিদা। আবারও বলতেছি, সকলে বলবেন সামিআল্লাহু লিমান হামিদা। যদি কেউ হলিমান হামিদা বলে তাহলে তার নামাজ হবে না। খুব খেয়াল করবেন। আমাদের সমাজে এখন যা যা হচ্ছে এই ভিডিওটি সকলকেই শেয়ার করবেন, আপনি বোঝাবেন এবং অপর ভাইকে বলবেন। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।